আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে এই ভিডিওটা দেখলে আপনারা কিছু শিখতে পারবেন। সেই জিনিসটা হচ্ছে যে আপনি একটি স্বপ্নের বাড়ি করেছেন, করার পূর্বে আপনি ফ্লোর করার পরে আপনার ফ্লোরটা ফেটে গেছে। তো এই ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত আপনারা দেখেন তাহলে এই সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। তো ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন যে এই ফ্লোরটিতে কিন্তু সমস্ত পানি বাঁধা আছে। তো পানি বাঁধানোর আগে আমরা যে কাজটি করেছি, পানি বাঁধানোর আগে আমরা ফ্লোরটা সমস্ত কুপিয়ে নিয়েছি। কুপিয়ে নেওয়ার পূর্বে চারি সাইড থেকে আপনার শাবল মেরে পাইলিং করা হয়েছে। পাইলিং করবেন, আবার পানি দিতে হবে। পানি দিলে পাইলিং করলে এবং ভিট বালু, এই তিনটা জিনিস যদি আপনি আপনার ফ্লোরে সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আপনার ফ্লোরটা ফাটার সম্ভাবনা থাকবে না। এই যে দেখুন, আমরা কিন্তু ভিট বালিটা ইতিমধ্যে দিচ্ছি। ভিট বালিটা পাইলিং করার পূর্বে আমরা ভিট বালিটা দিচ্ছি। দিলে কি হবে যে আপনার যে কটা সুড়া থাকবে ওই সুড়ার ভিতরে কিন্তু আপনার ভিট বালিটা চলে যাবে। ভিট বালিটা চলে গেলে আপনার ফ্লোরটি ফাটার সম্ভাবনা থাকবে না। ভিট বালুটা দেওয়ার পূর্বে পাইলিং করার পরে যদি আপনি মনে করেন যে আপনি সলিং বুনবেন, তো পারফেক্ট। সলিং বুনলে আপনার ফ্লোরটি ফাটবে না। আপনি ফুল গ্যারান্টি থাকেন যে সলিং বুনলে আপনার ফ্লোরটা ফাটবে না। আর যদি মনে করেন যে আপনি সলিংটি বুনবেন না, সলিং না বুনলে কি করতে হবে? সলিং না বুনলেও সুন্দরভাবে ঘরটা আপনার পাইলিং করতে হবে, পানি বেঁধে রাখতে হবে। পানি বেঁধে রাখার পরে আপনি যখন ঢালাইটি দিবেন, অবশ্যই ঢালাইটি দেওয়ার পূর্বে চেষ্টা করবেন যে ঢালাইটি 3 ইঞ্চি 3.5 ইঞ্চি দিতে হবে। দিলে কি হবে যে আপনার ফ্লোরটি ফাটবে না। আর একটা বিষয় আপনি করতে পারেন, যদি মনে করেন যে আপনি 8 মিলি রড দিয়ে ঢালাইটি করবেন আপনার স্বপ্নের বাড়িটি, তো আপনি 8 মিলি রড 10 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি পরপর যদি আপনি রডটি বেঁধে দেন তাহলে আপনার ফ্লোরটি ফাটবে না। তো আজকে আমরা কিন্তু সলিং বুনে এই ফ্লোরটি ঢালাই করছি। তো এই ফ্লোরটি আপনার ঢালাই করা হচ্ছে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি ঢালাই করলে এনাফ, 2.5 ইঞ্চি ঢালাই করলে ফাটবে না। তো ঢালাইয়ের পূর্বে অবশ্যই আপনারা উষাটা মারতে হবে। যদি মনে করেন যে আপনার কিছু ভুরো বালি লাগছে, তো ফ্লোরটা নরম আছে, তো আপনি দিতে পারেন, কারণ এতে ভুরো বালি যদি আপনি দেন তাহলে আশা করা যায় সমস্যা হয় না। ভুরো বালিটা মেরে নেওয়ার পূর্বে আপনি পাটাটা মারবেন, পাটাটা মেরে আপনি উষাটা ব্যবহার করতে হবে। আর একটা বিষয়, যদি মনে করেন যে আপনি উষাটা মারার পরে একটু নরম আছে, আপনার ফ্লোরটা নরম আছে, তো অবশ্যই সিমেন্ট গোলাটা যখন দিবেন নরম থাকলে আপনি গাঢ় গোলা দিবেন। গাঢ় গোলা দিলে কী হবে যে আপনার ফিনিশিংটা কিন্তু সুন্দর হবে। ফিনিশিংটা এই যে দেখেন, ইতিমধ্যে আমাদের ফিনিশিংটা হয়ে গেছে। আমরা উষো মারার ভিডিওটা আপনাদের দিতে পারিনি, তো ওই সময় ভিডিওটা করা হয়নি, এই কারণে আপনার উষো মারার ভিডিওটা দেওয়া হয়নি। তো দেখেন কাজের কোয়ালিটিতে। তো এইভাবে যদি আপনি আপনার স্বপ্নের বাড়ির ফ্লোর করেন তাহলে নিশ্চিত থাকেন ফাটবে না।